উনিশশো পঞ্চাশ পাকিস্তান আইন পরিষদ বাধ্যতামূলক নিয়োগ আইন পাশ করায় ডাক্তারদের জন্য সরকারি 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 স্বাস্থ্যখাতে চাকরি বাধ্যতামূলক হয়। উনিশশো তিপ্পান্ন সালে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল প্রতিষ্ঠা। উনিশশো বাষট্টি সালে College of Physician and Surgeon প্রতিষ্ঠাতা। যক্ষ্মা হাসপাতালকে বক্ষব্যাধি ইনস্টিটিউট অব হাসপাতাল আইডিসিএইচ হিসেবে উন্নীত করা। উনিশশো সাতষট্টি সালে Institute of Post Graduate Medicine and Research I P G M R প্রতিষ্ঠা। উনিশশো চুয়াত্তর সালে নিপসম প্রতিষ্ঠা। আইসিডিডিআরবি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠা। উনিশশো আশি সালে বারডেম প্রতিষ্ঠা। উনিশশো একাশি সালে পঙ্গু হাসপাতাল এবং শিশু হাসপাতাল প্রতিষ্ঠা। উনিশশো নব্বই সালে বেসরকারি চিকিৎসা মহাবিদ্যালয় সহ প্রতিষ্ঠার অনুমতি প্রদান। উনিশশো নিরানব্বই সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চিকিৎসা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। দুই হাজার ছয় সালে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ প্রতিষ্ঠা। দুই হাজার আট সালে Pabna medical college, Noakhali medical college, Cox's Bazar medical college প্রতিষ্ঠাতা। দুই হাজার এগারো সালে প্রতিটি ওয়ার্ড কমিউনিটি ক্লিনিক চালু। Jessore medical college, Satkhira medical college, Shaheed Syed Nazrul Islam medical college, Kushtia medical college প্রতিষ্ঠা। দুই হাজার তেরো সালে গাজীপুর মেডিকেল কলেজ প্রতিষ্ঠা। শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের কমপ্লেক্সের ভিতরে উনিশশো আশি এর দশকে National Institute of Cardiovascular Disease N I C V D এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজি প্রতিষ্ঠার দুটি কার্যক্রম শুরু হয়। NIPSOM National Institute of Preventive and Social Medicine NIPSOM গঠিত হয় উনিশশো আশি সালে এবং কলেরা হাসপাতাল আন্তর্জাতিক উদরাময় রোগ গবেষণা কেন্দ্র I C D R B International Centre for Diarrhoeal Disease Research Bangladesh নামে পরিবর্তিত হয়। একই সময় গড়ে ওঠে বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশন কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত বারডেম হাসপাতাল। স্বাস্থ্য ও জনসংখ্যা খাতে কিছু উল্লেখযোগ্য সাফল্য অর্জন করা সত্ত্বেও গত চল্লিশ বছরে বাংলাদেশ স্বাস্থ্যসেবা বিতরণের সমতা পূর্ণত অবস্থা সৃষ্টি করা সম্ভব হয়নি। অর্থের অভাবে অর্থের অভাব এবং অনুপযুক্ত চিকিৎসা সেবা সরবরাহের ফলে দরিদ্র জনগোষ্ঠীর চিকিৎসার সুযোগ সুবিধা সংকুচিত হয়েছে। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য বিষয়ক অনুচ্ছেদের প্রারম্ভে বলা হয়েছে, স্বাস্থ্য সেবা পাওয়া যে কোনো ব্যক্তির মৌলিক অধিকার।
পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উনিশশো সাতানব্বই দুই হাজার দুই সাল বলা হয়েছে, চিকিৎসা সেবা প্রদান করা সরকারের একটি সাংবিধানিক বাধ্যতা বাধ্যবাধকতা। দেশের স্বাস্থ্য পরিস্থিতির পরিবর্তনের প্রেক্ষাপটে প্রেক্ষাপটে স্বাস্থ্য খাতে বিশেষত ব্যবস্থাপনা কাঠামো, সেবা প্রদান ব্যবস্থা এবং সরকারি ও বেসরকারি সম্পদ ব্যবহারের ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ গৃহীত হয়েছে। সারা বিশ্ব স্বাস্থ্য পরিস্থিতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাংলাদেশেও সময়ের ব্যবধানে স্বাস্থ্য পরিস্থিতির চিত্র বদলে যাচ্ছে। এসব পরিবর্তনের প্রধান কারণগুলির মধ্যে রয়েছে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি, ক্রমবর্ধমান নগরায়ন ও দেশে বিরাজমান রোগ ব্যাধির প্রকৃতি পরিবর্তন, ম্যালেরিয়া ও কালাজ্বরের পুনর পুনরাবির্ভাব, ডেঙ্গু, গোদ, যক্ষ্মা ইত্যাদি নতুন ও পুনরা পুনরাবির্ভূত রোগের অল্প কয়েকটি দৃষ্টান্ত। এছাড়া যৌনরোগ, এইডস, জনস্বাস্থ্যের জন্য বিপজ্জনক সংক্রামক রোগ ব্যাধি ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। হৃদরোগ, বৃক্কের ব্যাধি, মানসিক অসুস্থতা, ক্যান্সার এবং ধূমপান ও মদ্যপানের সঙ্গে সংশ্লিষ্ট রোগ ব্যাধিও বাড়ছে। বাংলাদেশের অনেক অঞ্চলে ভূগর্ভস্থ পানিতে আর্সেনিকের বর্ধিত মাত্রা জনস্বাস্থ্যের জন্য এক সম্ভাব্য বিপদ হিসেবে দেখা দিয়েছে। সম্ভবত বাংলাদেশে কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যাবে এবং পুরনো রোগ ব্যাধি ও নতুন নতুন উদ্ভূত সংক্রামক রোগ ব্যাধি পাশাপাশি বিরাজ করে। অপুষ্টি, যক্ষ্মা, প্রজনন স্বাস্থ্যের সমস্যা, উদরাময়, শ্বাসনালীর সমস্যা ইত্যাদির প্রভাব জনগণের উপর অব্যাহত থাকবে। চতুর্থ চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ খাতের পর্যালোচনা করে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বলা হয়েছে যে স্বাধীনতা উত্তর পঁচিশ বছর জনগণের স্বাস্থ্য পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। গুটি বসন্ত, কলেরা ও ম্যালেরিয়া নির্মূল হয়েছে, যা বা এগুলি এগুলি অন্তত এখন আর প্রধান প্রাণহরণকারী রোগ রোগ হয়। উনিশশো সত্তর সালে গড় আয়ু ছিল পঁয়তাল্লিশ, তা বৃদ্ধি পেয়ে দুই হাজার সালে হয় ষাট দশমিক আট। উনিশশো পঁচাশি সালে মোট জন্মহার ছিল ছয় দশমিক তিন, উনিশশো পঁচানব্বই সালে তা হ্রাস পেয়ে হয় তিন দশমিক চার। স্বাস্থ্য পরিবার পরিকল্পনা ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জগুলি হচ্ছে প্রাথমিক সেবা, সেবা প্রাপ্তি সম্প্রসারণ এবং সরকারি ও বেসরকারি উভয় খাতে সেবার মান উন্নয়ন, সরকার কর্তৃক প্রণীত স্বাস্থ্য সেবা ব্যাপক অংশগ্রহণ ভিত্তিক একটি প্রক্রিয়ায় সরকার তা অনুমোদনের পর স্বাস্থ্য ও জনসংখ্যা খাতের কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়েছে। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সালের মধ্যে স্বাস্থ্য খাতে আরেকটি উল্লেখযোগ্য সাফল্য হচ্ছে প্রথমবারের মতো দেশে একটি জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়ন ও সরকার কর্তৃক তার অনুমোদন। নতুন জাতীয় স্বাস্থ্যনীতি অনুসারে স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক নীতিমালা কাটছাঁট করা হয়েছে। এটা সম্ভব হয়েছে স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক নীতিমালা ও জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়নের কাজ প্রায় একই সময়ে শুরু হয়েছিল বলে। সাম্প্রতিক স্বাস্থ্য ও জনসংখ্যা ভিত্তিক জরিপের এক রিপোর্টে বলা হয়েছে, গ্রামাঞ্চলের একচল্লিশ শতাংশ মানুষ অসুস্থতার কারণে জনপ্রতি বছরে দশ কর্মদিবস হারায়। মাথাপ্রতি বাৎসরিক চিকিৎসা খরচ তুলনামূলকভাবে বেশি শহরাঞ্চলে নয়শো টাকা, গ্রাম অঞ্চলে ছয়শো টাকা। উভয় অঞ্চলে এই খরচের পরিমাণ আঞ্চলিক মাসিক দারিদ্রতা সীমারেখার সমান বা তার চেয়ে বেশি। জন্মহার কমেছে, শিশুদের টিকাদান প্রায় সত্তর শতাংশ পৌঁছেছে। উনিশশো একাশি থেকে উনিশশো বিরানব্বইয়ের মধ্যে চিকিৎসক জনসংখ্যার অনুপাত অর্ধেক হ্রাস পেয়ে হয় ওয়ান is to পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশ এবং দুই হাজার এগারোর শেষ নাগাদ তা দাঁড়ায় ওয়ান is to দুই হাজার আটশো ষাট। ডাক্তার ও নার্সের অনুপাত টু is to one. দুই হাজার এগারো সালে নিবন্ধনকৃত চিকিৎসকের সংখ্যা আটান্ন হাজার নয়শো সাতাত্তর, নিবন্ধনকৃত নার্সের সংখ্যা তিরিশ হাজার চারশো আঠারো জন। স্বাস্থ্যবান বাংলাদেশের সন্ধানে একুশ শতকের প্রত্যাশা শিরোনাম শিরোনাম স্বাস্থ্যবান বাংলাদেশের সন্ধানে একুশ শতকের প্রত্যাশা শিরোনামে বিশ্ব ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, অপুষ্টি ও শিশু মৃত্যুর দিক থেকে বাংলাদেশ বাংলাদেশের স্থান তালিকার শীর্ষে। এর উনিশশো পঞ্চাশ পাকিস্তান আইন পরিষদ বাধ্যতামূলক নিয়োগ আইন পাশ করায় ডাক্তারদের জন্য সরকারি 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 স্বাস্থ্যখাতে চাকরি বাধ্যতামূলক হয়। উনিশশো তিপ্পান্ন সালে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল প্রতিষ্ঠা। উনিশশো বাষট্টি সালে College of Physician and Surgeon প্রতিষ্ঠাতা। যক্ষ্মা হাসপাতালকে বক্ষব্যাধি ইনস্টিটিউট অব হাসপাতাল আইডিসিএইচ হিসেবে উন্নীত করা। উনিশশো সাতষট্টি সালে Institute of Post Graduate Medicine and Research I P G M R প্রতিষ্ঠা। উনিশশো চুয়াত্তর সালে নিপসম প্রতিষ্ঠা।
আইসিডিডিআরবি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠা, উনিশশো আশি সালে বারডেম প্রতিষ্ঠা, উনিশশো একাশি সালে পঙ্গু হাসপাতাল এবং শিশু হাসপাতাল প্রতিষ্ঠা, উনিশশো নব্বই সালে বেসরকারি চিকিৎসা মহাবিদ্যালয় সহ প্রতিষ্ঠার অনুমতি প্রদান, উনিশশো নিরানব্বই সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চিকিৎসা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, দুই হাজার ছয় সালে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ প্রতিষ্ঠা, দুই হাজার আট সালে Pabna medical college, Noakhali medical college, Cox's Bazar medical college প্রতিষ্ঠাতা, দুই হাজার এগারো সালে প্রতিটি ওয়ার্ড কমিউনিটি ক্লিনিক চালু, Jessore medical college, Satkhira medical college, Shaheed Syed Nazrul Islam medical college, Kushtia medical college প্রতিষ্ঠা, দুই হাজার তেরো সালে গাজীপুর মেডিকেল কলেজ প্রতিষ্ঠা। শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের কমপ্লেক্সের ভিতরে উনিশশো আশি এর দশকে National Institute of Cardiovascular Disease N I C V D এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজি প্রতিষ্ঠার দুটি কার্যক্রম শুরু হয়। NIPSOM National Institute of Preventive and Social Medicine NIPSOM গঠিত হয় উনিশশো আশি সালে এবং কলেরা হাসপাতাল আন্তর্জাতিক উদরাময় রোগ গবেষণা কেন্দ্র I C D R B International Centre for Diarrhoeal Disease Research Bangladesh নামে পরিবর্তিত হয়। একই সময় গড়ে ওঠে বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশন কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত বারডেম হাসপাতাল। স্বাস্থ্য ও জনসংখ্যা খাতে কিছু উল্লেখযোগ্য সাফল্য অর্জন করা সত্ত্বেও গত চল্লিশ বছরে বাংলাদেশ স্বাস্থ্যসেবা বিতরণের সমতা পূর্ণত অবস্থা সৃষ্টি করা সম্ভব হয়নি। অর্থের অভাবে অর্থের অভাব এবং অনুপযুক্ত চিকিৎসা সেবা সরবরাহের ফলে দরিদ্র জনগোষ্ঠীর চিকিৎসার সুযোগ সুবিধা সংকুচিত হয়েছে। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য বিষয়ক অনুচ্ছেদের প্রারম্ভে বলা হয়েছে, স্বাস্থ্য সেবা পাওয়া যে কোনো ব্যক্তির মৌলিক অধিকার। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উনিশশো সাতানব্বই দুই হাজার দুই সাল বলা হয়েছে, চিকিৎসা সেবা প্রদান করা সরকারের একটি সাংবিধানিক বাধ্যতা বাধ্যবাধকতা। দেশের স্বাস্থ্য পরিস্থিতির পরিবর্তনের প্রেক্ষাপটে প্রেক্ষাপটে স্বাস্থ্যখাতে বিশেষত ব্যবস্থাপনা কাঠামো, সেবা প্রদান ব্যবস্থা এবং সরকারি ও বেসরকারি সম্পদ ব্যবহারের ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ গৃহীত হয়েছে। সারা বিশ্ব স্বাস্থ্য পরিস্থিতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাংলাদেশেও সময়ের ব্যবধানে স্বাস্থ্য পরিস্থিতির চিত্র বদলে যাচ্ছে। এসব পরিবর্তনের প্রধান কারণগুলির মধ্যে রয়েছে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি, ক্রমবর্ধমান নগরায়ন ও দেশে বিরাজমান রোগব্যাধির প্রকৃতি পরিবর্তন, ম্যালেরিয়া ও কালাজ্বরের পুনর পুনরাবির্ভাব, ডেঙ্গু, গোদ, যক্ষ্মা ইত্যাদি নতুন ও পুনরা পুনরাবির্ভূত রোগের অল্প কয়েকটি দৃষ্টান্ত। এছাড়া যৌনরোগ, এইডস, জনস্বাস্থ্যের জন্য বিপজ্জনক সংক্রামক রোগ ব্যাধি ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে।
হৃদরোগ, বৃক্কের ব্যাধি, মানসিক অসুস্থতা, ক্যান্সার এবং ধূমপান ও মদ্যপানের সঙ্গে সংশ্লিষ্ট রোগ বৃদ্ধিও বাড়ছে। বাংলাদেশের অনেক অঞ্চলে ভূগর্ভস্থ পানিতে আর্সেনিকের বর্ধিত মাত্রা জনস্বাস্থ্যের জন্য এক সম্ভাব্য বিপদ হিসেবে দেখা দিয়েছে। সম্ভবত বাংলাদেশে কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যাবে এবং পুরনো রোগব্যাধি ও নতুন নতুন উদ্ভূত সংক্রামক রোগব্যাধি পাশাপাশি বিরাজ করে। অপুষ্টি, যক্ষ্মা, প্রজনন স্বাস্থ্যের সমস্যা, উদরাময়, শ্বাসনালীর সমস্যা ইত্যাদির প্রভাব জনগণের উপর অব্যাহত থাকবে। চতুর্থ চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ খাতের পরিচালনা।